সোমবার বিকেলেই বাংলাতে SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর তারপর থেকেই SIR বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। বিজেপি বাদে প্রায় সব রাজনৈতিক দলের নেতৃত্বের পক্ষ থেকে ভোটার তালিকা থেকে একজনেরও নাম বাদ দেওয়া হলে ছেড়ে কথা না বলার হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। অন্যদিকে মানবাধিকার সংগঠন এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি SIR বাতিলের দাবিতে এদিন বহরমপুরে একটি প্রতিবাদ সভা করে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। সন্ধ্যের দিকে SIR এর প্রতীকী নির্দেশিকাতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয় এপিডিআর সদস্যরা বলে জানিয়েছেন এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক রাহুল চক্রবর্তী।
এখানে আজকে প্রোগ্রাম ছিল, আজকে জানেন নির্বাচন কমিশন SIR এর জন্য পুরো দেশে লাগু হবে, তার জন্য আজকে প্রেস কনফারেন্স করছে দিল্লিতে এবং পশ্চিমবঙ্গে কাল থেকে শুরু হবে। আমরা প্রায় 2 থেকে 3 মাস আগে থেকেই SIR বাতিলের দাবিতে বিভিন্ন প্রোগ্রাম, কনভেনশন, অবস্থান, মিছিল করে আসছি। গত পরশুদিন কলকাতাতেও প্রায় 1000-এর ওপর লোক একটি বিরাট মিছিল করেছে 16টা নাগরিক সংগঠনের পক্ষ থেকে, এপিডিআর তার মধ্যে অন্যতম। আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল যে যেহেতু ইলেকশন কমিশন আজকে SIR লাগু করার জন্য অ্যানাউন্সমেন্ট করছে এবং কাল থেকে বাংলা SIR লাগু হবে, তাই আজকে তার বিরুদ্ধে SIR বাতিলের দাবিতে আমাদের সভা ছিল। এই সভাতে আমরা যেটা করলাম সেটা হচ্ছে, এবং পুরো দেশের জনগণের কাছেও আহ্বান রাখলাম, রাজ্যের কাছে, জেলার মানুষের কাছে, নাগরিকদের কাছে, এই SIR এর নোটিফিকেশান আপনারা জ্বালিয়ে দিন। এই SIR মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া শুধু নয়, এই SIR হিন্দু মুসলিম বিভাজনের একটা অংশ। এই SIR সাধারণ অনুপ্রবেশকারীর নাম বলে সাধারণ মানুষের, বিশেষত সীমান্তবর্তী এলাকার মানুষের, যেভাবে মোদি বলছে যে ডেমোগ্রাফি মিশন, অর্থাৎ সীমান্তবর্তী এলাকার ডেমোগ্রাফি মিশন কারনা হয়। মিশন কারনা হয় মানে হচ্ছে যে জনসংখ্যার জনবিন্যাস চেঞ্জ হয়ে গেছে সীমান্তবর্তী এলাকার। কি হয়েছে? মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে। তাহলে SIR তার প্রধান হাতিয়ার, এই মুসলমান তাড়াওয়ের প্রধান হাতিয়ার। আজকে এই SIR আমরা জ্বালানোর নোটিফিকেশান জ্বালালাম। দলিত এবং আদিবাসী যাদের কাছে কোনো কাগজপত্র থাকে না, তাদেরকে তাড়ানোর এবং দাস শ্রমিক বানানোর প্রধান হাতিয়ার হচ্ছে এই SIR। আমরা আজকে সেই নোটিফিকেশানকে জ্বালালাম। এবং বহরমপুর সহ তামান নাগরিক যারা খেটে খায়, এবং আপনারা জানেন আজকে সামশেরগঞ্জ বন্যা এবং ভাঙনে ক্লিষ্ট, জঙ্গিপুরে ভাঙন হচ্ছে, চারিদিকে মুর্শিদাবাদ ভাঙন এবং বন্যায় যারা প্রতিদিন তাড়িত হচ্ছে, তাদের কোনো কাগজপত্র থাকে না, তাদেরকে তাড়ানোর নাম হচ্ছে, তাদেরকে দাসশ্রমিক বানানোর নাম, তাদেরকে বেনাগরিক করার নাম হচ্ছে এই SIR। সেই SIR আজকে আমরা এখানে বার্ন করলাম, আমরা পুড়িয়ে দিলাম। আমরা আহ্বান করছি, যেখানে যারা যত আন্দোলন করছেন, প্রত্যেকটা আন্দোলনকারী SIR এই নোটিফিকেশানকে পোড়ান এবং SIR এর বিরুদ্ধে এবং SIR এর বাতিলের দাবিতে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলুন। আমি রাহুল চক্রবর্তী, আমি APDR Murshidabad জেলা কমিটির সেক্রেটারি।